নমস্কার, ভয়ে ভয়ঙ্কর চ্যানেলের পক্ষ থেকে আমি মৃণাল সকলকে জানাই সুস্বাগতম। ভয়ে ভয়ঙ্কর প্রেজেন্টস স্যাটারডে ডাস্কে দ্বিতীয় পর্বে আজকের নিবেদন মনোজ মিত্র রচিত নাটক সাজানো বাগান। যার সৃষ্টি এই নাটক আপনারা অনেকেই অবগত, তবুও বলি, 1938 সালের 22শে ডিসেম্বর মনোজ মিত্রের জন্ম পরাধীন অবিভক্ত ভারতে খুলনা বিভাগে সাতক্ষীরা জেলার ধুলিহার গ্রামে। বাবা অশোক কুমার মিত্রের বদলিযোগ্য চাকরির কারণে দেশভাগের পর বসিরহাটের কাছে দান্ডিরহাটে তার প্রাথমিক স্কুল জীবন শুরু। দর্শনে অনার্স নিয়ে স্কটিশ চার্চে যোগদান এবং 1958 সালে স্নাতক। পরে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স ডিগ্রি অর্জন করেন। তারপর ডক্টরেট ডিগ্রির জন্য গবেষণা শুরু করেন। পাশাপাশি লিখতে থাকেন ছোট গল্প ও নাটক। রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে নাট্যকলা বিভাগে অধ্যাপনার কাজ শুরু করেন। পরবর্তীতে বিভাগীয় প্রধান অর্থাৎ অধ্যক্ষ হন। ইতিমধ্যে নাটক লেখার সাথে মঞ্চাভিনয়, চলচ্চিত্র এবং দূরদর্শনে বেশ কিছু অভিনয়ের কাজ করে চলেছেন। বিখ্যাত পরিচালক সত্যজিৎ রায়, বুদ্ধদেব দাশগুপ্ত, তরুণ মজুমদার, শক্তি সামন্ত এবং গৌতম ঘোষের ছবিতে উনি অভিনয় করেছেন একাধিক চলচ্চিত্রে। তিনি ততক্ষণে পশ্চিমবঙ্গের শীর্ষস্থানীয় নাট্যকারের স্থান নিয়ে নিয়েছেন। নাট্যাভিনয়ের তাগিদে সুন্দরম তৈরি করে মঞ্চাভিনয়ের উজ্জ্বল নক্ষত্র হয়ে ওঠেন তিনি। শ্রেষ্ঠ নাট্যকারের জন্য সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার, শ্রেষ্ঠ অভিনেতার জন্য ফিল্মফেয়ার পুরস্কার ছাড়াও বহু পুরস্কারে সম্মানিত হন বিশিষ্ট এই ব্যক্তিত্ব। স্বাস্থ্যগত কারণে 2019-এর আগস্ট মাসে পশ্চিমবঙ্গ নাট্য একাডেমির সভাপতির পদ থেকে ইস্তফা দেন। বেশ কিছুদিন অসুস্থতার পর গত 12ই নভেম্বর 2024-এ তাঁর জীবনাবসান হয়। প্রবাদ প্রতিম এই পরিচালক, নাট্যকার ও অভিনেতার বন্ধু তপন সিনহা পরিচালিত বাঞ্ছারামের বাগান চলচ্চিত্র আজও বাঙালির হৃদয়ে স্থান নিয়ে আছে। তাতে অভিনেতা মনোজ মিত্র তাঁরই লেখা গল্পে বাঞ্ছারাম কাপালিকের চরিত্রে অভিনয়ে আলোড়ন সৃষ্টি করেন, যা আজ বাংলা চলচ্চিত্রের ইতিহাসে উজ্জ্বল হয়ে আছে।
পরবর্তীতে সেই গল্পেরই নাট্যরূপ মঞ্চায়ন করেন। নাটকের নাম দেন সাজানো বাগান। মঞ্চ সফল কালজয়ী সেই নাটকের প্রথম অঙ্কের প্রথম দৃশ্য আজ পাঠ করে শোনাব স্যাটারডে ডাস্কের দ্বিতীয় পর্বে। তাই আজ কোনো কবিতা নয়, কোনো গল্প নয়, শোনাব নাটক। বিরলতম ব্যক্তিত্ব মনোজ মিত্রের স্মৃতির প্রতি ভয়ে ভয়ঙ্কর চ্যানেলের এটাই শ্রদ্ধার্ঘ্য। শুরু করছি আজকের নিবেদন সাজানো বাগান।
বাঞ্ছারামের বাড়ি পিঠের দিকে একটা ফলের বাগান নিয়ে বৃদ্ধ চাষি বাঞ্ছারাম কাপালি তার মাটির চালা এবং উঠোন এক চিলতে। নেপথ্যের বাগানের মধ্যে দেখা যাচ্ছে দু একটা সবুজ পাতা ভরা ডাল উপুর হয়ে পড়ে রয়েছে বাঞ্ছারামের ঘরের চালে। বাগানের রাস্তার মুখে একটা কাকতাড়ু। ঘটনার দিন সন্ধ্যের একটু আগে গাছপালার ফাঁক দিয়ে আলো ছায়ার অলৌকিক নকশা বাঞ্ছারামের উঠোনে। চারিদিক ফাঁকা, শুধু ঘরের দাওয়ায় ছেঁড়া মাদুরের ওপর কাঁথা ঢাকা একটা স্তূপ দেখা যাচ্ছে। ওই স্তূপের মধ্যেই আসলে বাঞ্ছারাম কাপালি জড়সড় হয়ে ভয়ে কাঁপছে। কেন? কারণ বাগান থেকে একটা একটা ভৌতিক কান্না ভেসে আসছে। একটু পরেই দেখা যায় পরলোকগত জমিদার ছকড়ি দত্তের প্রেতাত্মা কাঁদতে কাঁদতে একদম সরাসরি চলে আসে সেই বাঞ্ছারামের উঠোনে। হ্যাঁ, আসলে আসলে সেই ছকড়ি দত্তের কোমর ভেঙে গেছে।
কি পাড়াটায় পড়লুম রে, ওই আমড়া গাছের ডাল ভেঙে। ও ও।
মগডালে বসে একটু পা দোলাচ্ছিলাম, বংশীর বেটা আমড়া গাছ মড় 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 মড়াং চিত পটাং, মুখ থুবড়ে চিত পটাং। ওরে দাদা রে দাদা, এই মাজার সোজা হবে না রে। আর কাকেই বা দোষ দেব রে দাদা, শালা আম্মু আর জায়গা পাইনি, চড়েছি কিনা গাছের ডালে। 30 বছর, লং 30 ইয়ার্স, শীত গ্রীষ্ম বর্ষা একভাবে ডালে বসে আছি। কি করব, বাগানখানার মায়া যে কাটাতে পারি না। ও বাগান দিল না বধূ, দাগান দিল যে শুধু, আমি কি নিয়ে থাকি। বাগান দিল না বধূ। জমিদার ঝাঁকড়া দত্ত জীবদ্দশায় যার যে জমিটার দিকে নজর দিয়েছে, হালুম কত কত করে গিলে ফেলেছে। সব গিলেছি, পারিনি শুধু ওইটা, ওই ফলের বাগানটা। নিজের বুদ্ধির দোষে আর হয়ে ওঠেনি। কি মনে হলো, ভাবলাম ভাবলাম মুখ্য চাষাটা মনের সুখে ফলের চারা লাগাচ্ছে লাগাক, আম জাম কাঁঠাল লিচুর কলম বসিয়ে বাগান খালা সাজাচ্ছে সাজাক, হাতের পাঁচ একেবারে একেবারে সাজানো বাগান খালা নেব, খাবো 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 খাবো, ফলবতী হলে খাবো।
প্রেতাত্মার মুখ দিয়ে লালা ঝরতে থাকে।
ফল ধরলো, ফলভারে ডালগুলো দশমেশে পোয়াতির মতো ভেঙে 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 পড়ে। খাবো খাবো, পাকুক পাকুক, পক্ক হোক রসালো হোক, খোসার নিচে ক্ষীর বাঁধুক, যেই মুখ্য চাষাটা খেতে যাবে চো করে আগেই মেরে দেব।
পাকলো, ফলেও পাক ধরলো, এদিকে ভাই আবার পাক ধরলো, আর ফলের বোটা খসার আগেই আমার বোটাটাই খসে গেল রে। ও
প্রেতাত্মা ছকড়ি দত্ত ডুকরে কেঁদে ওঠে। ভৌতিক কান্না বাঞ্ছার উঠোনে বাগানে পাক খেয়ে ঘোরে। এই সময় বাগান থেকে একটি চোর বেরিয়ে এলো। পিঠে বস্তায় এক কাঁদি কলা, একটি পাকা কলা সে খাচ্ছে। চারপাশ ভালো করে দেখে নিয়ে কলার খোসা ছুঁড়ে ফেলে দ্রুত পায়ে সে পালিয়ে গেল। খোসাটা গিয়ে পড়ল সেই প্রেতাত্মা ছকড়ি দত্তের গায়ে। প্রেতাত্মা অবশ্য চোরের চোখে অদৃশ্য। ছকড়ি প্রবল বেগে বাতাসে গন্ধ শুকছে।
ওই তো, ওই তো পেকেছে, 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 কি পেকেছে, কি পেকেছে। ও বাবা, ও বাবা, কি চমৎকার, কি চমৎকার মত্তবালি কলা। যাই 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 দেখি কে আরো কি পাকলো সুখিকে। যাই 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 দেখি কে আরো কি পাকলো সুখিকে। যাই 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 দেখি কে আরো কি পাকলো সুখিকে।
ভাঙা কোমর নিয়ে লাফাতে লাফাতে ছকড়ি দত্তের প্রেতাত্মা বাতাসে গন্ধ শুকতে শুকতে বাগানে অদৃশ্য হয়ে গেল। হঠাৎ গুপি হাজির। হাতে একটা বায়নার কাগজ, পকেটে কলম, দাওয়ার উপর কাঁথা ঢাকা স্তূপটাকে নাড়া দিতে দিতে গুপি ডাকতে থাকে, দামশাই, ও দামশাই, দামশাই, আরে ও দামশাই। কাঁথার স্তূপটা নড়ছে, ভেতরে গো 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 করে শব্দ। কাঁথা সরিয়ে কচ্ছপের মতো মুখ বার করল বাঞ্ছারাম কাপালি। অশীতিপর অশক্ত মুমূর্ষু 95 বছরের বৃদ্ধ, উঠেও দাঁড়াতে পারে না। চলাফেরার সময় মাটিতে বসে বসে ঘষে ঘষেই চলাফেরা করতে হয় তাকে। ফকফকে সাদা একরাশ গোঁফ দাড়ি চুল, তার কোটরে বসা দুটো ভীত চোখ।
গুপে, হ্যাঁ গুপে, আজ আবার দেখেছি।
আবার দেখেছো?
লম্বা লম্বা পা ফেলে ঘুরে বেড়াচ্ছে, আমার মুখ খেসাচ্ছে।
হ্যাঁ, যত রাগ দেখি তোমার পরে। কার ভূত চিনতে পারলে না মশাই?
কোন হারামজাদার বাগানটার পরে নোপ ছিল তো, এখন মরার পরে ভর করেছে। ওঝা ডেকে তোমার আমি সোজা করে দেব। হারামজাদা আমার নেবু গাছে চড়ে পথ পাকামি হচ্ছে।
খিস্তি দিয়ে লাভ হবে না, খিস্তি শুনে ভূতেরা আরো মজা পায়, আরো জাঁকিয়ে বসে।
না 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 না, ও শালা ভূত আমার সর্বস্ব গেরাস করবে বলে বসেছে। তুই আমার ছেড়ে দে, তুই আমার ছেড়ে দে গুপে। শালারে শালারে আজ আমি মেরে পাটলাস করে দেব।
ভূতের আর লাশ বানানো যায় না। তাতে যা বলি শোনো, বাগানটা তুমি ঝেড়ে দাও।
ঝেড়ে?
তবে ও শালা ভূত যখন একবার পেছনে লেগেছে, একটা কিছু অঘটন ঘটাবেই। যত শিগগির পারা যায় ঝেড়ে দিতে হবে। ভূতি পাওয়া মাল হাতে রাখতে আছে।
সারা জনম রক্ত জল কেটে বানালাম, আর আজ ভূতির ভয়ে দাঁত কালাইয়ে ছেড়ে দেব। আমি ভোগ করব না।
আর কত ভোগ হবে? হ্যাঁ, 95 পেরিয়ে স্কুলের লাস্ট পিরিয়ডের ক্লাস করছো, কখন হেডমাস্টার মশাই ঘন্টা বাজিয়ে দেবে ঢং, ফুটে হয়ে যাবে অং। তাসে তাসে ঝেড়ে ঝুড়ে মাল করি দাও, বিজনেস করি।
কিসের বিজনেস?
কত রকম এই খ্যাস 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 খ্যাস, চুল কাটা সেলুন, ঘর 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 ঘর, দর্জির দোকান, কিংবা কিংবা সো ভাটিখানা খোলা যায়।
মাটি সাইডে বাটিখানা,
লাভ কত, জল ছাড়বো আর জলের মতো টাকা উঠে আসবে। দাও দাও দাও, এটাই টিপস হাব দাও, এটাই টিপস হাব দাও। পুরো ৭,০০০-এর নফা হয়েছে।
আয় কাছে আয়, কাছে আয়।
গুপি বায়নাপত্র নিয়ে বাঞ্ছার কাছে যায়। বাঞ্ছা গুপির কান টেনে ধরে।
হারামজাদা, আমার কানন বেসে তুই বাটিখানা মারাবি।
এ মুখ খুব বড়টারে কেটা বোঝাবে? কারণ কি তোমার সঙ্গে যাবে? ছাড়ো, চোরটা মেরে ফাঁক করে দিচ্ছে। ও কারণ সাজিয়ে রেখে লাভটা কি হচ্ছে? না খেয়ে মরছে, অসুখের চিকিৎসা হচ্ছে না।
তাতে তোমার কি চচ্চড় করছে?
যে হাতে গুপির কান ধরেছিল সেই হাত বাঞ্ছারাম শুঁকতে শুঁকতে
কাপ্তিন হয়েছে, কাপ্তিন। কানের গোড়ায় পাপটার মেখে উনি কাপ্তিন হয়েছে। শালা শালা সব খায় করিবে বলে এটুলির মতো গুটি গুটি এসে বসেছে গো।
এটুলি মানে আমি তোমার একমাত্র নাতি।
নাতি নাতি না, তুমি কাটালির ভূতি, তালির আটি।
তুমি তুমি প্রজাপতি হইয়াছ।
প্রজাপতি মানে? আমি তোমার ছোট মেয়ের ছেলে।
ছোট মেয়ের ছেলে? এই আমার ছোট মেয়ের ছেলে রে। তার বাপ নরেন্দ্র।
হ্যাঁ।
নরেন্দ্র কি করে তোর বাপ হবে? নরেন্দ্র তো আমার বড় জামাই।
নরেন্দ্র কি করে তোমার বড় জামাই হবে?
হবে না, পাঁচ জামাইয়ের মধ্যে সবচেয়ে লম্বা জামাই সেই তো বড় জামাই।
দুশালা, লম্বা জামাই বলি বড় জামাই হবে? ছোট জামাই, ছোট জামাই আমার বাপ।
তোর বাপ অন্য অন্য।
ধাত, 6 মাস আগে আমি আমার বাপের শ্রাদ্ধ করে এলাম, আর আমি জানি নে।
ও সেরা তো বললে চলবে না মনি, তুমি তোমার বাপের ডেকে এনে দেখাও তুমি নরেন্দ্রের না হরেন্দ্রের ছেলে। তাহলে তুমি চলে যাও, চলে যাও, ব্যাগে করি যাও যাও যাও, চলে যাও, চলে যাও।
দেখো, ওসব ড্রিবলিং মেরে লাভ হবে না, চুপকি মেরে আমাকে তুমি কাটাতে পারবে না। ওসব কানামাছি খেলা দেখাও কে অন্য লোকেরে। আমি যখন এসে গেছি, ও বাগান আমি নেবই।
বাগান নেব? বাগান কি তোমার জয়নগরীর মোয়া?
বেচবো বলে অলরেডি এক জায়গা থেকে বায়নার টাকা খেয়ে বসে আছি, বুঝলে?
হ্যাঁ, কি করেছিস? এই গোপে, তুই আমার বাগান দেখলে টাকা খাইছিস?
এখন মাল না ছাড়লে পিটিয়ে ছাল ছাড়িয়ে নেবে আমার। দাও দাও, এটাই টিপ দাও, এটাই টিপ দাও।
শালা বলে কি?
গুপিকে জড়িয়ে ধরে বাঞ্ছা কাঁদতে থাকে।
কি করলি অগুপে, কি করলি? তুই তো আমার গলা টিপে ধরেছিস। অগুপে গুপে,
গাড্ডায় পড়ে গেছি দামশাই, প্লিজ আর না করো না। বাঞ্ছার আঙুল টেনে গুপি কলমের কালি মাখাচ্ছে। বাঞ্ছা ছটফট করছে।
ছুরি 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 মারলি অগুপে, তুই যে আমার বুকে ছুরি মারলি রে, ছুরি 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 ছুরি।
বাঞ্ছা ছুরি ছুরি বলে চিৎকার করে। ওর চিৎকার শুনে নকড়ি দত্ত মোক্তার ছুটে আসে। মধ্যবয়সী নকড়ি গাঁয়ের মাথা, হৃষ্টপুষ্ট জমিদার তনয়। দরিদ্র মুসলমান মোক্তার তার সহচর। তারা আশপাশ দিয়ে যাচ্ছিল। ওই ছুরি শব্দটাই তারা শুনতে পেয়ে ছুটে এসছে। ছুরি ছুরি ছুরি, কাছুরি কাছুরি, কে মারলে কে মারলে? গোপীকে দেখিয়ে বাঞ্ছারাম বলে ওঠে,
ওই শালা
ছুরি কেন, ছুরি কেন, ছুরি বার করো, ছুরি বার করো, ছুরি বার করো। গোপী চিৎকার করে ওঠে।
খচ্চর বুড়ো একদম ফালতু চেঁচাচ্ছে।
এই শালা, তুই আমার সম্পত্তি বায়নাতে টাকা খেয়েছিস না?
হ্যাঁ,
এই দেখুন, জোর করে টিপ মারায় নাচ্ছে।
হ্যাঁ, জালিয়াতি জালিয়াতি
জালিয়াতি জালিয়াতি, এই রকম বুড়ো মানুষের জালিয়াতি করে
একটা নিরীহ শান্ত কচি খোকার মতো বুড়োরে বলাৎকার করে মোক্তার।
খাঁটি কথা, খাঁটি কথা। এ ফলের বাগান হল গে এই জেলার মধ্যে সর্বশ্রেষ্ঠ, 10 জনের নাম করে, গাঁর একখানা প্রেস্টাইজ। না, এ আমরা নষ্ট হতে দিতে পারি নে নকুরদা। ভাটিখানা কালবে।
তোবা তোবা,
7,000-এ নথা মেরেছে।
কোন শালা, কোন শালা দর দিয়েছে 7,000? এই 12 বিঘে 13 ছটাক বাগানের দাম 7,000, এর দাম 14,000, 56,000।
28,000, এ মাটির মর্ম কি?
পারবে না, পারবে না। নকরি দত্তের গায়ে এতটুকু মাংস থাকতে বানসা কাপালির বাগানে কেউ হাত দিতে পারবে না।
নাঙা মূল্য গপ খেসু যে মান কসু।
বাজে নাতি, বাজে নাতি, ওর ওই চাল চলন ড্রেস ফেস সব বাজে, বাজে লুজ ক্যারেক্টার।
বাগান নিবি? খা, এই কাঁচকলা খা। কোন মেয়ে ছেলে কিছু ঠিক নেই। বেরো শালা বেরো।
যাচ্ছি, মরে গেলেও আর মুখে জল দিতে আসবো না। গুপি ছুটে ঘরে ঢুকে ব্যাগ জামা কাপড় সব বের করে নিয়ে আসে। যক্ষী বুড়ো, কদিন আগলাবা, তোমার ওই সাজানো বাগান আমি শ্মশান করে ছেড়ে দেবো। আমার নাম গুপি। রেগে গিয়ে গুপি বাড়ি ছেড়ে বেরিয়ে চলে গেল।
আরে যাও যাও, তুমি তো তুমি, কেউ পারলো না।
মরে গেলেও, মরে গেলেও আর এদিকে ঢুকতে দেবে না।
ও বয়সকালে এই বুড়ো কি করে সব নক্ষে করেছে নকুরদা?
লাঠি লাঠি লাঠির জোরে। আমার বাবা লাঠি পাঠিয়েছে, সব লাঠি ফেরত পাঠিয়েছে এই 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 বুড়ো। আমার বাবা তো ছিল জমিদার, আর জমিদার মানেই তো বুনল।
হায় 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 হায়, আজ কি না হাতি হাবড়ে পড়েছে, আর লাঠি চালাতে পারিনি গো। এধারে ভূত, ওধারে ভূত, আমারই সমানে গুতো মারছে গো। কি করে কি করে নক্ষে করবো কর্তা?
কেঁদো না চাচা, কেঁদো না। নকুরদা যখন এসে দাঁড়িয়েছেন এ সব তোমার রক্ষে হয়ে যাবে।
হ্যাঁ, আজ থেকে এই সব সম্পত্তির ভার আমি নিলাম। তোমার রক্ষণাবেক্ষণ, ভরণ পোষণ সব আমার। আরে আরে বাপের পাপের প্রায়শ্চিত্ত করব না। কৃতজ্ঞতায় বাঞ্ছা নকড়ির পা জড়িয়ে ধরে কাঁদে। শোনো, প্রতি মাসে ১ তারিখে দুখানা করে বড় পাত্তি দেব। যতদিন জীবিত আছো মাসে মাসে ১,০০০ করে দিয়ে যাব।
বাবা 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 বাবা,
শুধু একটা কন্ডিশন, তুমি গত হলে এই ভিটে মাটি বাগান টাগান সব আমার হাতে আসবে। শুনে বাঞ্ছারাম আতকে ওঠে। তীর বেঁধা হরিণের মতো দ্রুত বেগে ঘরে ঢুকতে যায়।
চাচা চাচা, আরে শোনো শোনো, কোথায় যাও কোথায় যাও?
আরে শোনো শোনো, তোমার জীবদ্দশায় আমি এদিকে ফিরেও তাকাবো না, কিন্তু তুমি চোখ বুঝলে। বাঞ্ছা প্রবল বেগে ঘাড় নাড়তে থাকে। সে রাজি নয়, রাজি নয় তো রাজি নয়।
দোনো সুবিধে চাচা, তোমার দোনো সুবিধে। যতদিন বেঁচে আছো তোমার সম্পত্তি তোমারই রইল, আবার মাসারও পেলে, গাছেরও খেলে, তলারও কুড়োলে। চলো চাচা চলো, কোর্টে নিয়ে যাই, একটা চুক্তিপত্তর হয়ে যাক।
বাঞ্ছা ছটফট করে ঘাড় নাড়তে থাকে। ১ তারিখে জোড়াপাত্তি,
দুধ খাবে,
ঘি খাবে,
এই যে শীতে ছেঁড়া কাঁথা,
এরপরে কাশ্মীরি শাল চাপিয়ে ঘুরবে বাঞ্ছা।
শালা বড্ড আমার গো আমার, একখান শালের পাশে বড্ড ঝোঁক আমার। ওই ছোট জামাই যে বলিসিনু, ও নরেন্দ্র, আমারই একখানা শাল কিনে দাও না। কিন্তু কিন্তু শাল কি আমার হবে কর্তা?
কেন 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 হবে না?
হাঁটুতে আর বল নেই, বুকির ঠেসায় দম পাইনি, মরণির ঘন্টায় আমি শুনতে পাই। যদি যদি সামনের আমাবস্যাতে আমি চিরতরে শুয়ে পড়ি।
অমাবস্যে? <laughs> মোক্তার বলে কি?
না গো, বাঁচবো না, বাঁচবো না, আমি আর বাঁচবো না। পাগল না মাথা খারাপ, তুমি মরবা? না গো, বাঁচবো না, বাঁচবো না, আমি বাঁচবো না গো।
<laughs>
কি শরীর,
কি স্বাস্থ্য!
না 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 না, বাঁচবো না, বাঁচবো না। কি খাঁচা! না গো, আর না,
হ্যাঁ, কি হাড়, কি হাড়,
কি পাঞ্জা!
ওদের ভরসায় বুড়ো বাঞ্ছার জীর্ণ বুক দুলে ওঠে লোভে, আশায়।
বাঁচব, আমি বাঁচব।
হ্যাঁ হ্যাঁ, বহুকাল বাঁচবে, আর মাস মাস অনেক কিস্তি খাবে। শালা, 10খানা সালের টাকা তুমি ঘরে বসে তুলে নেবা।
বাঁচব, আমি বাঁচব, আরো বাঁচব।
বাসো বাসো বাসো, আমি তো দিতেই চাই। বেঁচে থেকে তুমি যত পারো তুলে নাও। মোক্তার আর হাসি চাপতে পারে না। ওই মুমূর্ষু বুড়োর কি অসম্ভব ইচ্ছে। মোক্তার একটু দূরে সরে গিয়ে পেট চেপে হাসতে থাকে। নকড়িও মুখ ঘুরিয়ে হাসে। মোক্তার ও নকড়ির হাসির খেই ধরে অন্তরালে প্রেতাত্মাও হাসে। শুধু বাঞ্ছারাম প্রবল বাসনা নিয়ে বিড়বিড় করতে থাকে।
বাঁচব, আমি বাঁচব, বাঁচব, আমি বাঁচব, আমি বাঁচব।
শেষ হল সাজানো বাগান নাটকের প্রথম অঙ্কের প্রথম দৃশ্য। পরবর্তী দৃশ্য শোনার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নতুন কোনো কন্টেন্ট সবার আগে শোনার জন্য নোটিফিকেশন বেলে ক্লিক করুন। সঙ্গে থাকুন ভয়ে ভয়ঙ্কর চ্যানেলের স্যাটারডে ডাস্কের প্রতি সপ্তাহের অনুষ্ঠানে। ধন্যবাদ।